আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলে স্বাগতম। তো এখন আমরা ধারাবাহিকভাবে যে ক্লাস করতেছিলাম বালাগাতের, সেই বালাগাতের আজকের ক্লাসটা হচ্ছে ইনশাই তলাবি। এর আগে প্রাথমিক একটা ভিডিও ছিল, সেখানে আমরা প্রাথমিকভাবে কিছু আলোচনা করেছিলাম যে ইনশা কি, ইনশা সম্পর্কে কিছু কিছু তথ্য দিয়েছিলাম। আর এখানে সেখানে একটু এক্সট্রা কিছু বাড়তি বাহিরে আলোচনা করেছিলাম। তো আশা করি আলোচনাগুলো দরকার ছিল বিধায় আমি করেছি। তো আমরা এই আলোচনাগুলো অবশ্যই জানা দরকার, বোঝা দরকার, না হয় কোরআন হাদিস বোঝাটা আমাদের পক্ষে বা আরবি ভাষাটাকে জানা আমাদের পক্ষে অনেক কঠিন হয়ে যাবে। কারণ এটা হচ্ছে আমরা বালাগাত পড়ি, আমরা যারা তারা জানি, যারা বুঝি তারা হচ্ছে অলংকার শাস্ত্র, আরবি ভাষার অলংকার শাস্ত্র হিসাবে আমরা এটাকে চিনি বা জানি। তো এখানে এই ভাষাটার অলংকার বা মাধুর্যতা বা সৌন্দর্যতা বা গভীরতা এখানে তুলে ধরা হয়। তো এই বিষয়টা সম্পর্কে যদি আমরা ভালো কিছু না বুঝি, কেন, কখন, কিসের জন্য এই বিষয়টাগুলো ঘটে, আল্লাহ তাআলা কি অর্থের জন্য আমর ব্যবহার করেন, হ্যাঁ আমরাও বা আল্লাহ তাআলার ক্ষেত্রে আমরগুলো ব্যবহার করি কি অর্থের জন্য ব্যবহার করি, সেই বিষয়গুলো যদি ভালো করে না জানি, না বুঝি, তাহলে কিন্তু আমাদের এই ব্যাপারটা ভুল বোঝাবুঝির ভিতরে থেকে যাবে এবং আমরা সারা জীবন ভুল অর্থেই কোরআন হাদিসকে বুঝবো বা আরবি ভাষাকে বুঝবো। যেহেতু আরবি ভাষা সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা আছে যে আরবি ভাষাটা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি ভাষা, সেই ভাষাটা আমরা যতটা মানে হাম্বলি যেটাকে বলা হয়, যতটা রেসপেক্টের সাথে আমরা এই ভাষাটাকে আমরা বুঝবো, ততটা সহজেই কিন্তু আমরা এই ভাষাটাকে আমরা আত্মস্থ করতে পারবো। কারণটা কি, আমরা যারা মুসলিম মানে মুসলিম কমিউনিটির আছি, মুসলিম কমিউনিটির ভিতরে যারা বসবাস করি এরা জানি, কারণ এই ভাষাটা সবচেয়ে বেশি আল্লাহ তাআলা প্রেফার করেছেন, মানে চুজ করেছেন এই ভাষাটাকে, অর্থাৎ এই ভাষাটাকে বেশি তিনি পছন্দ করেছেন বিধায় উনি ওনার নবী বা ওনার রসুল মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ভাষার উপরে প্রেরণ করেছেন। কিন্তু আদার্স যে যে সকল প্রফেক্ট বা নবী ছিলেন তাদেরকে কিন্তু ভিন্ন ভিন্ন ভাষায় প্রেরণ করেছিলেন, কিন্তু তাদের ভাষা কারো ভাষা হিব্রু ছিল, কারো ভাষা ভিন্ন ভিন্ন ভাষা ছিল। তো আমাদের নবীর যে ভাষাটা ছিল সেটা হচ্ছে আরবি ভাষা। তো স্টার্টিংয়ে আমি এত বকবক কেন করছি, স্টার্টিংয়ে বকবক করছি আপনি যে বিষয়টা জানতে যাচ্ছেন সে বিষয়টা হচ্ছে কোরআনের ভাষা মূলত আরবি ভাষা। আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, আমি এই কোরআনটা আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমরা সহজে বুঝতে পারো, যাতে করে যেখান থেকে তোমরা কি নিতে পারো, উপদেশ নিতে পারো, ঠিক আছে। তো আরবি ভাষাটাকে আপনি বুঝতে চান, কোরআনের ভাষাটাকে যদি বুঝতে চান, তো আল্লাহ তাআলার একটা ফেভারিট ল্যাঙ্গুয়েজ এটা, তো সো আপনাকে এটাকে ভালো করে আত্মস্থ করতে হবে, গভীর থেকে এটাকে নিতে হবে। তাহলে তো আপনাকে বালাগাতটা জানতেই হবে, এই ভাষার গুরুত্বটা কি, এই ভাষায় কি কি বিষয় আছে সেগুলো খুঁটিনাটি আপনাকে জানতে হবে। তখন এই ভাষার মর্মার্থতা আপনি বুঝবেন কেন আল্লাহ তাআলা এই পৃথিবীতে এত ভাষা থাকা সত্ত্বেও এই ভাষাটাকে কেন তিনি চুজ করলেন।
তো এবার আসি, তো এই ভাষার ক্ষেত্রে বিভিন্ন আমরা পয়েন্ট দেখতে পাবো। যেরকম আজকে আমরা ইনশাই তলাবের ভিতরে আল আমর, আমরা সেখানে পাঁচটা পয়েন্ট দেখেছিলাম। কি কি পয়েন্ট দেখেছিলাম? এক নম্বর দেখেছিলাম যে সেটা আমর, এরপরে নাহি, ইস্তেফহাম, হ্যাঁ, এরপরে তামান্নি, হ্যাঁ, তারপরে হচ্ছে যে তারজ্জি, এগুলো বিভিন্ন অর্থে এই এই জিনিসটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, বা নিদা অর্থে ব্যবহার করা হয়েছে। তো আজকে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে আমরের ব্যাপারটা। ফার্স্ট অফ অল আজকে আমরা কোনটা শিখবো? আমর। তো এখানে আমরা যে বিষয়টা শিখবো সেটা বলা হচ্ছে আমর শব্দের অর্থ আমরা স্বাভাবিকভাবে জানি যে আদেশ করা হয়, যেরকম উনসুর তুমি সাহায্য করো, ঠিক আছে, বা ইযহাব তুমি যাও, বা উনজুর তুমি দেখো। স্বাভাবিকত আমরা এটা জানি যে কি অর্থে ব্যবহার করা হয়, আদেশ সূচক অর্থে ব্যবহার করা হয়। তো এখন যে এখানে যে আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে আমরগুলো ব্যবহার করেছেন কিংবা আরবরা যে তাদের ভাষায় আমরগুলোকে ব্যবহার করেন কি কি অর্থের জন্য ব্যবহার করেন সেটা আমাদের একটু জানা দরকার, ঠিক না? আমরা কোরআন শরীফ বা হাদিসে বা আরবদের যে বিষয়গুলো সেগুলোও জানতে চাই। আসে তো এখানে কিছু কিছু আমরা একটা অর্থ বই, যেরকম একটা আমরা ইবারতের একটা অংশ পড়ি, যেরকম উবুদ রব্বাকা, উবুদ রব্বাকা, তুমি তোমার রবের ইবাদত করো। কি বলছে যে উবুদ, উবুদ রব্বাকা, ঠিক আছে, কোরআন শরীফের একটা উবুদ রব্বাকা হাত্তা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এরকম অনেক আয়াত আছে না, উবুদ। আচ্ছা, এখানে একটা অর্থ, এখানে একটা বিষয় গেল। আবার লিয়াবুদু রব্বাহুম, ফালিয়াবুদু বলি না, লিয়াবুদু, লিয়াবুদু, এই একটা আছে, এটা একটা বললাম। আবার একটা বললাম সাইয়ান ইলাল ইলাল খায়রি, সাইয়ান ইলাল খায়রি। দেখেন আমি এখানে তিনটা বাক্য ব্যবহার করলাম। তিনটা বাক্য ব্যবহার করে যে বিষয়টা আমরটা বুঝতে চাচ্ছি যে কি কি অর্থে, আরেকটা ব্যবহার করি, সেটা হচ্ছে হাইয়া, হাইয়া আলা সলা, হাইয়া আলা সলা। আচ্ছা দেখেন চারটা বাক্য ব্যবহার করলাম। এখন এখানে চারটা বাক্য চা আমরের আদেশ করেছে, ঠিক না? আদেশে না, কি অর্থে কি অর্থে বুঝিয়েছে আগে সেটা দেখেন, আগে একটু ভালো করে বুঝেন। যে দেখেন এখানে যে ফেলে আমর প্রথমটা ও উবুদ রব্বাকা, এখানে আদেশ আদেশ অর্থে বুঝিয়েছে তুমি তোমার রবের ইবাদত করো। কিন্তু লিয়াবুদু রব্বাহুম বা রব্বিহিম, যদি এই বাক্যে আদেশ করার জন্য লামুল, এখানে লামুল আমর ব্যবহার করা হয়েছে, এখানে লামুল আমর ব্যবহার করা হয়েছে এই আদেশ করার জন্য, আর এখানে আদেশ করার জন্য উবুদ ব্যবহার করা হয়েছে, আর এখানে আদেশ করার জন্য এই মাসদার ব্যবহার করা হয়েছে, আর এখানে আদেশ করার জন্য কি ব্যবহার করা হয়েছে?
ইসমে ফেআইল, যে ইসম গুলো, যে ইসমে ফেলগুলো আমরের আমরের মতো অর্থ প্রদান করে সেগুলো ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমরের অর্থ বোঝানোর জন্য বিভিন্ন শব্দগুলো ব্যবহার করে থাকি। আমরা শুধু ইলমু সরফের ক্ষেত্রে এটা জানি বা এটা জানি, বিষয়টা এমন না, মাসদার দিয়েও করা যায়, এই ইসমে ফেআইল দিয়েও করা যায় আমর। কিন্তু এখন আমরা এখন যেটা বুঝবো সবচেয়ে যে কি কি অর্থে আমরকে আমরা কোরআন শরীফে বা বিভিন্ন আরব ভাষাতে আরবরা কি কি অর্থে ব্যবহার করে সে বিষয়টা একটু বুঝবো। তো এবার একটু আসি যে এখানে একটা আয়াতের অর্থ, একটা আয়াত দেখব। সে এখানে একটা আয়াত বলছে যে রব্বিব লি ইনদাকা বাইতান, ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আচ্ছা, এখানে একটা আয়াত আল্লাহ তাআলা বলছেন যে রব্বিবনি রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এখানে যে আমরটা হয়েছে, হ্যাঁ, এই আমরটা কোন আমর, এটা কোন ইবনি, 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 রব্বিবনি, রব্বিবনি, ইবনি, এটা একটা ফেল, ঠিক আছে, ইবনি। তো এই ফেল দ্বারা কি বোঝা যাচ্ছে যে এখানে কি অর্থে বোঝানো হয়েছে যে কোনো বান্দা আল্লাহকে আদেশ করছেন কিনা, মানে বাধ্যতামূলক আদেশ কিনা, মূল অর্থ এখানে আদেশ করছেন কিনা যে সে জান্নাতে প্রবেশ করানোর ব্যাপারটা, সেই ব্যাপারটা তার ঘরটা জান্নাতে বানানো হোক, হ্যাঁ, বাইতান ফিল জান্নাতে, যে তার ঘরটা যেন জান্নাতে বানায়, তারপরে পালন করতে সে এখানে কি এই আয়াতের ভিতরে মূল কথা হচ্ছে এখানে অর্থ মূলত না, এখানে অনুবাদ মূল কথা না। এই যে আমরা অর্থ লিখলাম এইটার যে অর্থ এখন অর্থ করতে হবে বিষয়টা না। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা কি বোঝানো বোঝাতে চেয়েছেন, এই আয়াতগুলো তো আমরা আল্লাহর কাছে বলি, সেই আয়াত দ্বারা কি আমরা আল্লাহকে আদেশ করি এই আল্লাহ আপনি আমার জন্য একটা জান্নাতে ঘর বানাই দেন, এরকম বলবো না? আল্লাহর কাছে আমরা এটা দোয়া করি, হে আল্লাহ আমার জন্য জান্নাতে একটা ঘর বানান, এটা কি দোয়া অর্থে ব্যবহার করতেছি? এই যে আদেশটা করছি আল্লাহ আমার ঘর বানিয়ে দেন জান্নাতে, একটা আদেশ না? কিন্তু এটা কি কেমন আদেশ? দোয়ার দোয়া অর্থে, দোয়া অর্থ হিসাবে, দোয়া দোয়া অর্থ হিসেবে এই আদেশটাকে আমরা ব্যবহার করতেছি আল্লাহর সাথে। আল্লাহকে কি আদেশ করা যায়? ঠিক না? তাহলে এরকম মনিবকে কি কখনো আদেশ করা যায়? অর্থাৎ মালিককে কি কখনো আদেশ করা যায়, এই মালিক তুমি এটা করো না কেন, এটা বলা যায়? যায় না। তাহলে কি অর্থে তাকে সম্মান সূচক অর্থে, হ্যাঁ, প্রার্থনা অর্থে যে স্যার এটা একটু করে দেন, বলেন না?
প্লিজ স্যার একটু একটু করে দেন, বলেন না, এমনই। তো আল্লাহকে আপনি আদেশ করেন না, এখানে আদেশ বাক্য ব্যবহার করেছেন, আদেশের ব্যবহার করেছেন ঠিক আছে, কিন্তু এখানে অর্থ ব্যবহার করেছেন দোয়া অর্থে। এটা এই আমরটাকে কি অর্থে ব্যবহার করেছেন? দোয়া অর্থে। তাহলে এই একটা গেল। আবার এমন হতে পারে যে সমবয়সী যদি, কারণ এখানে কি অর্থে বড়র প্রতি ছোটর একটা সম্মানসূচক আচরণ দেখানো, এটা আমরা কি দেখলাম, এই এই আয়াত দ্বারা বড়র প্রতি ছোটর প্রতি একটা সম্মানসূচক আচরণ দেখানো হয়েছে। কিন্তু আপনি যদি এই এই ব্যাপারটা, এটা একটা গেল, এটা একটা আমরা ধরলাম, পরে আরেকটা ধরি, পরে আরেকটা ধরি, যদি বলি আতি আতি হাযা আল কিতাব, হাযা আতি হাযাল কিতাব, যে তুমি এই বইটি আমাকে দাও, এই কথাটা আপনি কাকে বলতে পারেন? হয়তো ছোটকে, না হয় আপনি সমবয়সী। এখন যদি আপনার সমবয়সী হয় বা সমান সমান হন লেভেলে, তাহলে আপনি তাকে কি বলতে পারবেন? কি অর্থে আমরটাকে ব্যবহার করবেন? এই যে আতি, এখানে এই বিষয়টা গেল সম্মানের জন্য বা দোয়ার জন্য। এখানে যে আদেশটা ব্যবহার করছেন সেটা কিসের জন্য? আপনার সমবয়সী বা বন্ধু বান্ধব হয় তাহলে তাকে কি বলবেন? এবার এটা কর, সেটা বলবেন? আদেশ করতে পারেন কাকে? যে আপনার নিচে, যে আপনার অধীনে থাকে, কিন্তু আপনি সমবয়সী হলে তাকে কি আপনি আদেশ করতে পারবেন? না। তাহলে আপনি কি করতে পারবেন? তাকে রিকোয়েস্ট করতে পারবেন। এই আমর দ্বারা কি বুঝাবে তাহলে? তাকে একটা রিকোয়েস্ট করা, ঠিক আছে? এই ইম্পারেটিভ দ্বারা কি বোঝায়? তাকে রিকোয়েস্ট করা বোঝায়। তো এই রিকোয়েস্ট অর্থেই এই জিনিসটা ব্যবহার হবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বিষয়টা। এরপরে আসেন, এটা একটা গেল। এরপরে আমরা যদি তিন নম্বরে আরেকটা আছে, তিন নম্বরেরটা আমরা এখানে একটা কবির কথা বলেছেন, যে কবি বলছেন যে হে দীর্ঘরাত, হ্যাঁ হে দীর্ঘরাত ভোরের আলোয় উদ্ভাসিত হও, মানে রাতকে বলছে তুমি ভোরের আলোতে উদ্ভাসিত হও, ভোর হয়ে যাও, অবশ্য ভোরের আলো তোমার চেয়ে উত্তম কিছু নয়। হুম, মানে এখানে যেটা বলছে যে মূল কথা যেটা বুঝাইছেন এখানে, যেটা তিনি আমর ব্যবহার করছেন সেটা হচ্ছে যে তুমি নিশ্চয়ই বুঝতে পেলে, আমর রাত ভোর হওয়ার বলছেন যে কবি এখানে একটা আমর দ্বারা আকাঙ্ক্ষা বুঝাইছেন, ঠিক আছে? এখানে আমর আমর দ্বারা কি বুঝাইছে? কি বলছে? বিআমসালি, বিআমসালি দ্বারা কি বুঝিয়েছে? বিআমসালি এখানে বলছে যে একটা বিশাল পঙ্ক্তি বা একটা কবিতার লাইন, সেটা দ্বারা যেটা বুঝাইছে বিআমসালি দ্বারা এখানে বুঝাইছে আকাঙ্ক্ষা প্রকাশ করছেন যে, কেননা তিনি ভাবছেন যে নিশি মানে রাত কেটে গেলেন, হম নিশি যদি রাত ভোর হয় হয়তো তার দুঃখ আমানিশা দূর হবে, মানে রাত্র যে একটা কষ্টের ভিতরে আছে বা দুঃখের ভিতরে আছে সেইটা যদি কেটে যায় তাহলে ভোর হলে মনে হয় সেই জিনিসটা কমে যাবে। তিনি এরকম একটা আকাঙ্ক্ষা প্রকাশ করছে, তার মানে আমরকে আকাঙ্ক্ষা অর্থেও প্রকাশ করা যায়, আমরকে আকাঙ্ক্ষা অর্থেও প্রকাশ করা যায়। এই একটা বিষয় শিখলাম। তো যেটা মোট কথা হচ্ছে এই ফেলে এটাকে কি তামান্নি অর্থে যেটা ব্যবহার করা, আকাঙ্ক্ষা অর্থে ব্যবহার করা যায়। যে সকল বিষয় বা বস্তু এরূপ ব্যবহার করা যায় বা আশা করা, হ্যাঁ, সেই সকল আমরকে সাধারণত তামান্নি অর্থে ব্যবহার করতে হয়, মানে আকাঙ্ক্ষা অর্থে ব্যবহার করা হয়, সেই সকল বিষয়কে আকাঙ্ক্ষা অর্থে ব্যবহার করা হয়। তো এই একটা বিষয় গেল। চার নম্বর আরেকটা বিষয় দেখি যে এটা কোরআন শরীফের আয়াত যে বলছে ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তো এখানের ভিতরে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওয়াবতাগু যে বলছে ফান্তাশিরু বা ওয়াবতাগু, যে এখানে যে বিষয়টা আছে এই আমরগুলো, এই আমরগুলো দ্বারা কি বুঝিয়েছেন? তাহলে এখানে যে যে উপদেশ প্রধান বুঝিয়েছেন, উপদেশ প্রধানে বুঝিয়েছে, এবং দ্বিতীয় যে আবার বলছেন ফিল ওয়াবতাগু, এই ওয়াবতাগুর ভিতরে যেটা বুঝিয়েছেন প্রথম হচ্ছে ফান্তাশিরু, এখানে উপদেশ মূলক কিছু বুঝেছেন, এরপরে কি বুঝিয়েছেন ওয়াবতাগুর ভিতরে শিক্ষা গ্রহণ ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন, ঠিক আছে। তো এই ব্যাপারটাতে যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন সেই জিনিসটা এখানে বুঝিয়েছেন। এখন যদি মূল কথাটা বলি তাহলে সেটা হবে নিয়ামতের কথা বলে অনুগ্রহ করা, প্রকাশ করার উদ্দেশ্য, ঠিক আছে। মানিটা কি কথাটা স্যার বুঝলাম না। কথাটা এখানে যে এই যে দেখেন ফান্তাশিরু, ফান্তাশিরু যে অর্থে বুঝেছে সেটা হচ্ছে উপদেশ প্রদান করেছে যে ইদা কুদিয়াতিস সালাত, যখন তোমরা কি করো নামাজ প্রতিষ্ঠা করো, ফান্তাশিরু অতঃপর কি করো তোমরা, এটা অর্থ দরকার নাই আমাদের। ফান্তাশিরু এখানে যে আমরটা, সে আমরটা দ্বারা ফিল আরদি জমিনের ভিতরে কি বলছেন ছড়িয়ে ছিটিয়ে, ইনতাশিরু সরিয়ে যাও, মানে এখানে উপদেশ হিসাবে বলেছে, ফান্তাশিরু দ্বারা উপদেশ হিসাবে বুঝিয়েছেন। কিন্তু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলা কি তালাশ করতে বলেছেন যে আল্লাহর দয়া তালাশ করতে, আল্লাহ তাআলার একটা রহমত তালাশ করার জন্য বলেছেন। তো সেখানে কি বলছেন, সেখানে শিক্ষা উপদেশ মানে শিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করাই হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে। তো এরকম একটা বিষয়। এরপরে আসেন পাঁচ নাম্বার যদি আবার বসি, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ, এই আয়াতের ভিতরে যদি আপনি চিন্তা করে দেখেন তো পরিষ্কার যে বিষয়টা আপনি বুঝতে পারবেন সেটা হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামতের কথা বলে অনুগ্রহ প্রকাশ করার উদ্দেশ্য। কুলু তোমরা খাও, মানে আদেশ করেছেন যে মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে যে রিজিক দিয়েছেন, ঠিক আছে। তাহলে এইখানে যে আমরটা আছে সেই আমরটা কি অর্থে ব্যবহার করা হয়েছে? নিয়ামতের, আল্লাহ তাআলার যে নিয়ামত মানে ইমতিহান, মানে ইমতিনান, ইমতিনান মানে কি নিয়ামতের কথা বলে অনুগ্রহ প্রকাশ করা। নিয়ামতের কথা এখানে যে আল্লাহ তাআলা বলেছেন কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ, এই রাযাকাকুমুল্লাহ কুলু দ্বারা বুঝিয়েছেন নিয়ামতের কথা বলে অনুগ্রহ প্রকাশ করা, এই একটা বিষয়। এরপরে আরেকটা আয়াত দেখি, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিন খায়তিল আসওয়াদি মিনাল ফজর। এখানে যে বিষয়টা হচ্ছে, এখানে বিষয়টা আমরটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে বাধ্যতামূলক আদেশ না। এখানে যে বিষয়টা বলছে মুখাতিবের অন্তরে যদি কোনো বিষয় বৈধতা সম্পর্কে দ্বিধা থাকে, আপনি মুখাতিব মনে করেন আমি মুখাতিব, আমাকে আপনি সম্বোধন করবেন, আপনি মুখাতিব, আপনাকে আমি সম্বোধন করে বলছি। এখন কোনো এক কোন একটা বিষয় আপনার অন্তরে যদি বৈধতা সম্পর্কে দ্বিধা থাকে, কোন একটা বিষয়ের বৈধতা সম্পর্কে যদি আপনার অন্তরে দ্বিধাদ্বন্দ্ব থাকে, হ্যাঁ, তাহলে ইবাহা অর্থাৎ ইবাহা ও বৈধতা প্রকাশের জন্য আমর এর শব্দ ব্যবহার করা হয়, যাতে বৈধতা বিষয়টি মুখাতিবের অন্তরে দৃঢ় হয়। মানে সেটাকে আপনি প্র্যাকটিক্যালি করে দেখাতে বলা হয় যে আপনি এটা করে দেখেন, এখন আপনি এটা আপনার নিয়ে সমস্যা আছে, তো এইখানে সেই বিষয়টা যেহেতু ঝামেলা আপনি নিজে করেন। হ্যাঁ, যে কুলু ওয়াশরাবু, খাও পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম আবিয়াদু মিনাল খায়তিল, কি বলছেন, লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি, ঠিক আছে। এখানে বলছে সাদা কালো যে খয়তুল আবিয়াদু মিনাল ফজর, সকাল থেকে ফজর পর্যন্ত, ঠিক আছে, কালো রেখা পর্যন্ত পান করার ব্যাপারে বলছে, মানে রোজার ব্যাপারটা, এই ব্যাপারটা যদি সমস্যা থাকে সেই ব্যাপারটা তোমরা সমস্যা সমাধান করার জন্য এই একটা নির্দিষ্ট এরিয়া দিয়ে বলছেন যে এই সকাল থেকে এই ফজরের সূর্য ওঠার আগ পর্যন্ত থেকে শুরু করে রেখা দেখা, সূর্যের রেখা দেখা যাওয়ার আগ পর্যন্ত শুরু করে সন্ধ্যার সূর্য অস্ত যাওয়ার রেখার আগ পর্যন্ত তোমরা পান করো, সেটা খাও পান করো, সেটা বলছেন। তো এখানে যে আমরটা ব্যবহার করছেন সে আমরটা দ্বারা কি বলছেন যে এখানে যদি কোনো সন্দেহ না থাকে যে কতটুকু সময় পর্যন্ত আমরা খাবার দাবার খাবো সকালে ফজর বা সুবহে সাদেকে, সেটা হচ্ছে সূর্য রেখা দেখা যাওয়া পর্যন্ত, এবং কতটুকু পর্যন্ত আমরা অনাহার থাকবো, মানে মানে পানাহার থেকে মানে বিরত থাকবো, সেটা হচ্ছে কি সূর্য অস্ত যাওয়ার সময়রেখা। এটা এই আমর দ্বারা সেটা বুঝিয়েছেন, সময়রেখা একটা বুঝিয়েছেন, মানে দ্বিধাদ্বন্দ্ব এই ব্যাপারটা যদি থাকতো এই আমর দ্বারা সেই আমরটাকে প্র্যাকটিক্যাল করার জন্য আল্লাহ তাআলা বলেছেন যে এইখান থেকে এই পর্যন্ত, মানে ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত তোমরা পানাহার থেকে বিরত থাকো, অর্থাৎ এটা রোজার জন্য এই আয়াতটা ব্যবহার করা হয়েছে। তো এরকম করে আরো আছে, যেরকম আরেকটা যদি বলি, মুখাতিবের পক্ষ থেকে যে কাজটি সম্পন্ন হওয়া যেটা হয় মুতাকাল্লিমের অভিপ্রায় না বলে নয় বলে বোঝা যায়, সেক্ষেত্রে যদি মুতাকাল্লিম তার মুখাতিবের উদ্দেশ্যে ফেলে আমর ব্যবহার করে তাহলে উক্ত আমর দ্বারা উদ্দেশ্য হবে খারাপ পরিণতি সম্পর্কে হুঁশিয়ার করা। হ্যাঁ, অর্থাৎ এখানে যে বিষয়টা বলছে সেটা হচ্ছে যে এই আমর দ্বারা যেটা বোঝাচ্ছে যে ইফআল মা যা ইফআল মা বিযালিকা ইফআল মা বিযালিকা, অর্থাৎ বলছে তোমার যা ইচ্ছা তুমি তা গিয়ে করো। এই কথাটা যদি আপনি আপনি একটা সময় কারোর সাথে আপনি একটা কাজ করতেছেন, যা তোর যা ইচ্ছা তুই তা যাই কর, এরকম বলেন না যে তোমার যা ইচ্ছা মনে হয় সে যা ইচ্ছা তাই করুক, এই কথাটা কখন বলেন, কি হিসাবে বলেন যে তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তোমার যা মন চায় তুমি তাই করো, এগুলো বলেন না, কখন বলেন এই কথাটা? সেটা আর কি বলছে যে এখানে যদি একটা বলছে অর্থাৎ মালিক চাকরকে বলছে তোমার যা ইচ্ছে তাই করো, এখানে মূলত বিষয়টা হচ্ছে যে হুঁশিয়ারি প্রদান করে, এখানে আমরের উদ্দেশ্য হচ্ছে হুঁশিয়ারি প্রদান করা, ঠিক আছে। তা আমর দ্বারা হুঁশিয়ারিও বোঝা যায়, ঠিক আছে। আর আমর দ্বারা দ্বিধাদ্বন্দ্ব থাকলে সেই দ্বিধাদ্বন্দ্বের সমাধানও বোঝা যায় যে কিভাবে করতে হবে সেটাও বোঝা যায়। এরপরে যে আমর দ্বারা কি বুঝলাম, অনুগ্রহ প্রকাশ করাও বোঝা যায়। এরপরে আমর দ্বারা আশ আকাঙ্ক্ষাও বোঝা যায়। হ্যাঁ, এরপরে কি আবার বুঝলাম যে আমর দ্বারা কি বোঝা যায়, যে কারোর প্রতি রিকোয়েস্ট করা বোঝা যায়। এরপরে আমর দ্বারা কি বোঝা যায়, যে বড়োর প্রতি দোয়া অর্থে আমরকে ব্যবহার করা হয়, ঠিক না, আমরগুলোকে ব্যবহার করে, এটা ইনশাই তলাবি। এরপরে যদি আপনি আরো দেখেন যে আমরকে আরো কি অর্থে ব্যবহার করা যায়, হ্যাঁ, যে আমরকে ব্যবহার করা যায় যে ইচ্ছা প্রদানের অর্থে ব্যবহার করা হয়, ইচ্ছা প্রদানের অর্থেও ব্যবহার করা যায়। হুম, ইচ্ছা প্রদানের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। যেরকম উদাহরণ যদি বলি, খুদ হাযা আও যাকা, হয়তো এটা নাও নয়তো ওঠা ওটা নাও। তাহলে এখানে কি আপনি এটা নেবেন না ওটা নেবেন, যে কোনো একটা নিতে হবে দুইটার মধ্যে থেকে। এখন যে কোনো একটা ইচ্ছা আপনি সেটাই নেবেন। এখানে ইচ্ছা প্রদানের ক্ষেত্রেও এই আমরকে ব্যবহার করা হয়। এরপরে আরো আছে আনফিকু তাআন আও কারহান লা ইয়াকবালা মিনকুম, এরকম একটা আয়াত আছে। সেখানে যে অর্থে এখানে আমরকে ব্যবহার করা হয়েছে সে আয়াতের অর্থটা হচ্ছে কবুল না হওয়ার ক্ষেত্রে ইনফাক অর্থে ব্যবহার সমান এর গুরুত্ব বোঝানো হয়েছে। তাহলে এখানে যে অর্থে ব্যবহার করেছে সেটা হচ্ছে দুটি অবস্থার ভিন্নতা প্রকাশের জন্য ব্যবহার করা হয়েছে। দেখেন এই আয়াতের ভিতরে দুটি অবস্থা আছে, ইনফাক, হ্যাঁ, যে কি বলেছেন মূলত কথাটা যে ইচ্ছা, আর আমরা একটু বিষয়টা দেখি যে আনফিকু তাআন আও কারহান লা ইয়াকবালা মিনকুম, যে এখানে ইনফাক এর আদেশ করা উদ্দেশ্য না, আনফিকু মানে কি আদেশ করছে বিষয়টা এমন না, বরং এই কথা বোঝানোর উদ্দেশ্য যে ইচ্ছায় খরচ করো কিংবা অনিচ্ছায় খরচ করো, হুম, দুটোই তোমার জন্য সমান। পরবর্তীতে আবার বলছে লাইয়াকবালা মিনকুম থেকে এ কথা বোঝা গেছে, এ কথা বোঝা গেছে সেটা এই কি কথা, মোট কথা যেটা বলছে এখানে কবুল না হওয়ার ক্ষেত্রে ইনফাক এর উভয় অবস্থা সমান। একটা বিষয় কবুল হওয়ার ক্ষেত্রে তোমার থেকে এটা কখনোই কবুল করা হবে না, তোমার থেকে এটা কখনোই কবুল করা হবে না, কিংবা তার থেকে এটা কখনোই কবুল করা হবে না, সেই দুইটা বিষয় সমান, ইনফাক দ্বারা সেটা বুঝাইছে, বোঝানো হয়েছে। তাহলে বোঝা গেল ফেলে আমর কখনো কখনো তার মূল অর্থের পরিবর্তে মূল অর্থের পরিবর্তে দুটি অবস্থার ভিন্নতার ভিন্নতা প্রকাশের জন্য ব্যবহৃত হয়। মানে আবার বলি কি বলছে যে বিষয়টা, যে আপনি যে আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ এখানে যে বলছেন, ঠিক না, আনফিকু তাওআ আও কারহা, যে এখানে আপনি খরচ করছেন, ঠিক আছে, কিংবা দিয়েছেন, কি খরচ করবেন না করবেন, লা ইয়াকবালু মিনকুম, তা তোমাদের থেকে কখনোই গ্রহণ করা হবে না, সেই কথা বলছেন। তাহলে এখন এই দুইটার যে কোনো দুইটা অবস্থার কথা বলছেন যে তোমরা দুটো অবস্থায় দান করো, সেই দুইটা অবস্থার কোনোটাই যাই করো না কেন কখনোই গ্রহণ করা হবে না। এখানে অবস্থা দুইটা, সেই দুইটা গ্রহণ করা যে হবে না, তো সেই দুইটার ভিতরে আনফিকু দ্বারা এখানে বুঝাইছে তুমি তুমি দান করো আর যাই করো কোনো কাজ হবে না। হ্যাঁ, তাহলে এখানে তোমার দোনোটাই তোমার জন্য সমান, কারণ কি তোমার কাছ থেকে আমি এই বিষয়টা গ্রহণ করতেছি না। এরপরে আসেন যে বিষয়টা বলছে সেটা হচ্ছে যে এই আমর কখনো কখনো তার মূল অর্থের পরিবর্তে, যে তার যে মূল অর্থটা আসছে সেই মূল অর্থের পরিবর্তে দুটি অবস্থার ভিন্নতা প্রকাশের জন্য ব্যবহার হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন, বারবার বললাম। আসেন এরপর আরেকটা, সেটা হয়েছে যেরকম ফাতু বিসূরাতিন মিন মিসলি, এই আয়াত দ্বারা এখানে যে একটা আদেশ করা হয়েছে যে তোমরা পারলে নিয়ে আসো, তো এখানে যে উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে তাদেরকে চ্যালেঞ্জ প্রদানের জন্য ব্যবহার করা হয়েছে এবং তাদের অক্ষমতা ঘোষণা করার জন্য ব্যবহার করা হয়েছে। এই আমরটা চ্যালেঞ্জ এবং অক্ষমতা প্রকাশের জন্য ব্যবহার করা হয়েছে। ক্লিয়ার? তো আবার কিসের জন্য ব্যবহার করা হয় আমরকে, যে এখানে কোন হিজারাতান আও হাদিদা, দেখেন এই আয়াতের ভিতরে যে আমরটা ব্যবহার করেছেন কুনু, সেটাকে এখানে আপনার লো, এখানে যে বলছে এখানে তাদের তুচ্ছ বা তাচ্ছিল্য করার অর্থে প্রকাশ করেছে। কোন হিজারাতান আও হাদিদা, তোমরা মাটি বা পাথর হয়ে যাও। এখানে মূলত মানুষকে মাটি পাথর হয়ে যাওয়ার কথা বলছেন, আল্লাহ তাআলা মানুষ তৈরি করছেন, সেখানে আবার মানুষকেই বলতেছেন এই কথা, তার মানে কি এখানে আল্লাহ তাআলা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য এই কথাটা বলেছেন। তো এ হচ্ছে আমাদের মনে ইনশায়ে তলাবির আমরের আলোচনা। তো আশা করি যে এতটুকু যে আলোচনা করেছি তো আপনাদের এতটুকু বিষয় ক্লিয়ার হয়ে যাবে যদি একটু বারবার দেখেন ভিডিওটা। আর যদি বালাগাত বই থাকে তো বিষয়গুলো দেখলে আপনাদের, আমি নাইনটি পার্সেন্ট আলোচনা কমপ্লিট করে দিয়েছি, টেন পার্সেন্ট আপনাদের কাছে বই থাকলে আপনারা একটু নিজেরা পড়লে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবেন। তো আশা করি আজকে এই পর্যন্তই আমরা রাখবো। আপনারা যদি বুঝে থাকেন আপনার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দেবেন এবং বারবার একটু দেখবেন ভিডিওটা, তাহলে আপনার কাছে এই প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।